নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সিবিআই আদালতকে জানিয়েছে, দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের ভিত্তিতে যে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছিল, তাদের অনেকেই মোটা টাকার বিনিময়ে চাকরি কিনেছেন। এদের কাছ থেকে এজেন্টদের মাধ্যমে মোট চার কোটি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা তুলেছিলেন তাপস মণ্ডল। এসএসসির পর এবার দু হাজার চোদ্দো সালের প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতির কথা জানিয়ে আদালতের রিপোর্ট দিল সিবিআই। কলকাতা হাইকোর্টের বিচারপতি rajshekhar মান্থার এজলাসে রিপোর্ট পেশ করে তারা জানিয়েছে, প্রাথমিকে দেদার চাকরি বিক্রি হয়েছে। রিপোর্ট পড়ে বিচারপতি মান্থা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে জানতে চেয়েছেন, প্যানেল থেকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করা সম্ভব কিনা। সম্ভব না হলে এসএসসির মতো দু হাজার চোদ্দো সালের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের গোটা প্যানেলটাই বাতিল করে দিতে পারে হাইকোর্ট। এদিন রিপোর্ট পেশ করে সিবিআই জানিয়েছে, দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। মূলত ডিএলএড কলেজগুলিতে আখড়া করে চলেছে চাকরি বিক্রির চক্র। আর এই চক্রের পাণ্ডা ছিলেন অল বেঙ্গল টিচার্স ট্রেনিং অ্যাসোসিয়েশনের নামে একটি সংগঠনের সভাপতি তাপস মণ্ডল। কুন্তল ঘোষের সঙ্গে হাত মিলিয়ে টেট উত্তীর্ণদের চাকরি বিক্রি করেছেন তিনি। সিবিআই আদালতকে জানিয়েছে, দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের ভিত্তিতে যে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছিল, তাদের অনেকটাই মোটা টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। এদের কাছ থেকে এজেন্টের মাধ্যমে মোট চার কোটি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা তুলেছিলেন তাপস মণ্ডল। তারপর সেই টাকা তিনি তুলে দেন কুন্তল ঘোষের হাতে। সিবিআই জানিয়েছে, পরীক্ষার আগেই চাকরি বিক্রি হয়ে গিয়েছে। যারা টাকা দিয়েছিলেন তাদের সাদা খাতা জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। সাদা খাতা জমা দিয়েই চাকরি পেয়েছেন তারা। রিপোর্ট পেয়ে বিচারপতি মান্থা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে জানতে চেয়েছে, তারা প্যানেল থেকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করতে পারবে কিনা। চার সপ্তাহের মধ্যে আদালতকে জবাব দিতে বলা হয়েছে তাদের। গত বাইশে এপ্রিল এক রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় গোটা প্যানেলটাই খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। তার জেরে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের। আদালত স্পষ্ট জানিয়েছে, কারা যোগ্য তা এসএসসি নির্দিষ্টভাবে না জানালে প্যানেল বাতিল করা ছাড়া রাস্তা নেই।